আমাদের শরীরের ভিতরে হাড়ের দু রকমের প্রক্রিয়া চলমান আছে। একটা হলো যে হাড়কে যে শক্ত করে, মজবুত করে, গঠন করে, আরেকটা হচ্ছে হাড়কে যে ক্ষয় করে, সেই প্রক্রিয়াও আমাদের শরীরে চলমান আছে। দুটোর মধ্যে একটা ব্যালেন্স থাকে, নতুন পুরনো কোষ ধ্বংস হবে, নতুন কোষ তৈরি হবে, এইভাবেই কিন্তু শরীর চলে। কিন্তু যখন দেখা যায় ধ্বংসের মাত্রাটা বেশি, ধ্বংসের পরিমাণ বেশি, অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটিটাকে আমরা বলি, যে সেটা যখন বেশি, সে তার তুলনায় বরং বোন নতুন করে তৈরি হওয়া বা রিজেনারেট করার প্রবণতা বরং তুলনামূলক কম, তখন কিন্তু হাড়ের মানে ক্ষয়টা বেশি হবে। তো এই তখন কি হবে, তখন একটা হাড় কিন্তু আপনার অনেকটা ঘুণ ধরা খুঁটির মতো হবে। তো ঘুণ ধরা খুঁটিতে কি হয়, কোনো এক সময় দেখা যায় যে বাড়ির সেই ঘুণে ধরা খুঁটিটা নিজে নিজেই ভেঙে যায়, ছাদ ধসে যায়। তো আমাদের শরীরেও একই ঘটনা ঘটে। মাল্টিপল মাইলোমার কারণে দেখা যায় যে আমাদের হাড়গুলো ক্ষয় হতে হতে এগুলো অনেকটা ফোপড়া হয়ে যায়, মানে ভেতরে ভেতরে যেন এটা একটা ঘুণে ধরা খুঁটির মতো হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় সামান্য চাপে অথবা হয়তো সিঁড়ি ভাঙতে গিয়ে সে অথবা বাথরুমে একটু পিছলা খেয়ে পড়ে গিয়ে তার কোমরে হাড়টা ভেঙে গেল, বা সামান্য একটু চাপে তার হাতের হাড় ভেঙে গেল বা পায়ের হাড় ভেঙে গেল। এগুলো কিন্তু মাল্টিপল মাইলোমাতে খুবই কমন এবং অনেক রোগী এইভাবে প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার নিয়ে আমাদের কাছে আসে।